আমাদের ছাদ বাগানে কয়েকটা হলুদ বসিয়েছিলাম, তার থেকে যে বাম্পার ফলন হবে আশাই করিনি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজমিন। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করছি তোমরাও ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল আম্মু চা ঢেলে দিল, তো আমি চাটা নিয়ে যাচ্ছি, চা আর বিস্কিট। মিস্ত্রি কাকুরা কাজ করছে, ওনাদেরকে দেওয়ার জন্যই যাচ্ছিলাম। তারপর ভাই বলছে তোকে আর যেতে হবে না, আমি গিয়ে দিয়ে আসছি। বাসি ভাত ফেলে না দিয়ে এমন একটা রেসিপি কিন্তু করেই নিতে পারো। দেখো এখানে আমি রসুন কুচি করে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, আর তার সঙ্গে পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি। হ্যাঁ, আজকে কিন্তু ভাই আবদার করেনি, আজকে আম্মু আমি, বিশেষ করে আমার খেতে ইচ্ছা হয়েছে, ওই জন্য এই রেসিপিটা বানাচ্ছিলাম। তো দেখো প্রথমেই আমি তেলটা গরম করে ডিম ছেড়ে দিচ্ছি, লবণ দিয়ে নিলাম, তার সঙ্গে হচ্ছে ধনিয়া আর জিরের গুঁড়ো দিয়ে নিচ্ছিলাম। দিয়ে এবার ভুজিয়া করে নিচ্ছি। দেখো আমি ভুজিয়া করে নিয়েছি। দেখো সরিষার তেল দিয়ে নিচ্ছি। বেশ, এটাই সরিষার তেলটা গরম হয়ে গেলে আমি রসুন কুচি করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। তো হালকা করে আমি এটা ভেজে নেব। তারপর টমেটোটাও দিয়ে নিচ্ছি। টমেটো দেওয়ার পরে তারপর আমি এখান থেকে পেঁয়াজগুলোও দিয়ে নিচ্ছি, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। প্রথমেই পেঁয়াজটা দেওয়া উচিত ছিল, তো আমি আগেই টমেটোটা দিয়ে ফেলেছি। তোমরা সবসময় পেঁয়াজটা আগে হালকা ভেজে নেবে, তারপর টমেটোটা দিয়ে নেবে। তো তারপর আমি ভাজা ভাজা করে নিচ্ছিলাম। দেখো লঙ্কা কুচিগুলো দিয়ে নিচ্ছি, দিয়ে এটা আমি হালকা ভেজে নেব। হলুদ দিয়ে নিচ্ছি, তো সোয়া সস দিয়ে নিচ্ছি। সয়া সসটা যখন দেবে তখন লবণ যখন দেবে তখন মেপে দেবে, কারণ সয়া সসের মধ্যে অল্প লবণ থেকে থাকে। আর ওই চাউমিন আনে, মোগলাই আনে, সেই সসগুলো আমি ফ্রিজে রেখে দেই, রেখে দিয়ে আমি এরকম এরকম বানিয়ে ফেলি, তাহলে আর সসটাও কিনতে হচ্ছে না। তো অবশ্যই তোমাদের পছন্দ মতো সস দিয়ে নেবে। তো সস দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে তারপর ডিমের ভুজিয়াটা দিয়ে নিয়েছি, নাড়িয়ে তারপর এবার আমি ভাতটা দিয়ে নিচ্ছি। এটা বাসি ভাত দিয়ে যে করতে হবে এর কোনো মানে নেই, এটা গরম ভাত দিয়েও করা যাবে, যার যেটা পছন্দ। তারপর লবণ দিয়ে নিচ্ছি, যেহেতু আমি সয়া সস দিয়েছি সেই হিসাবে আমি লবণটা দিয়ে নিচ্ছি। তো স্বাদ অনুযায়ী আর তোমরা লবণ দেবে। আর এটা গোলমরিচ গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে নিচ্ছি। দেখো আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে, একদম সহজ, তাই না?
আমার কাছে এই রেসিপিটা সকালে রাত্রে খেতে খুবই ভালো লাগে। তো দেখো রান্না হয়ে গেছে, এবার আম্মু প্লেটে তুলে নিচ্ছিল। আজকে একটু পরিমাণে বেশি বানিয়েছিলাম, যেহেতু সকালবেলা অন্য কিছু করেনি করিনি, তো আমরা সবাই মিলে এটাই খাওয়া দাওয়া করব। তো আগেই আমি বাপিকে দিয়ে আসলাম। বাপিকে দিয়ে আসার পরে আমার ভাইকে দিয়ে আসতে যাচ্ছিলাম। তারপর ভাইকে তো দিয়ে আসলাম। ভাইকে দিয়ে দেওয়ার পরে আমার আম্মুরটাও আমি নিয়ে যাচ্ছিলাম আম্মুকে দেবো বলে। তারপর আমারটাও তুলে নিলাম। এবার আমি সকালবেলা জমিয়ে খাওয়া দাওয়া করব। আমার কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগে। এর বাইরে মাছওয়ালা এসছে, তাই আম্মু মাছ কিনতে যাচ্ছে।
তো এখন যাবো, আম্মু মাছ কিনছে, সেটা দেখার জন্য যাবো।
আর মাছ কিনে চলে আসছি আমি আর আম্মু। তারপর আমি আর আম্মু খেতে বসে গিয়েছিলাম। তা আমার তো খেয়ে খুবই ভালো লেগেছে। বাপি, ভাই, আম্মু সবসময় যেমন বলে ভালো হয়েছে, আজও কিন্তু বলছিল খুব ভালো হয়েছে। তো আমি তো খুব মজা করে খাওয়া দাওয়া করছিলাম। তো আমরা সবাই খাওয়া দাওয়া করে ভাই হঠাৎ এসে দেখছি আগের দিন যেই হলুদগুলো তুলেছিল ছাদ থেকে, সেই হলুদগুলো মাপছে যে কতটা হলুদ হয়েছে। তো প্রথমেই মেপে নিচ্ছে, দেখছে দু কিলো দু কিলো পঁচাত্তর গ্রাম ট্রাম এরকমই হয়েছিল। আর হলুদের সাইজটাও এবার কিন্তু বেশ মোটা মোটা হয়েছে।
দুই কিলো একশো ফিফটি সিক্স।
তারপর দেখছে
ছাপ্পান্ন।
দু কিলো একশো ছাপ্পান্ন ছিল। তারপর আরও একটা হচ্ছে তুলে এনেছে ঝুড়ি, চুপড়ি চুপড়ি তুলে এনেছে, ওটা তো মাপা হয়ে গেছে।
আমি বললাম টোটাল।
তারপর এটাও মেপে নেবে।
না, ওই শুধু মাপলে আবার হচ্ছে যে এক্সট্রা হচ্ছে
আমার কাছে কিন্তু দেখতে ভীষণই ভালো লাগছিল। আর হলুদেও না কোনো ঝামেলা নেই, বসিয়ে দাও, একটু পানি দাও, ব্যাস হলুদ তৈরি। যে সার দিতে হবে, এই করতে হবে, এই করতে হবে, কোনো ঝামেলা নেই, দিব্য হয়ে যায় একা একা। আমার কাছে ভীষণই ভালো লেগেছে। তারপর এক কিলো চারশো উনত্রিশ, না আরো বাড়ছে, টুকটুক করে দিচ্ছে ভাই।
এক কিলো একশো ছাপ্পান্ন বলে
তো টোটাল হিসাব করে বোঝা গেল পাঁচ কিলোর মতো হলুদ হয়েছে।
একশো ছাপ্পান্ন, নশো, পুরো পাঁচ কিলো হয়েছে।
আজকে দুপুরবেলা আমার ছোটানি চারখোলার পিঠে বানিয়েছিল, তার সঙ্গে খেজুরের গুড় ছিল। তো এটা আমাদেরকে দিয়ে গেছে, তো সেটাই আমি এখন ডাইনিং টেবিলে রাখছি।
আমাদের এখানে তো চার খোলার পিঠে বলে, তোমাদের ওখানে কি বলে অবশ্যই কমেন্ট করো। তো আমি বিকালবেলা এই পেঁয়াজের বীজ, পেঁয়াজের হচ্ছে চারাগুলো বলে, এগুলো চারাই বলে বোধ হয়, এই বরাব্বা এনেছিল, তো সেগুলো আমি ছাদে নিয়ে চলে এসেছি। আজকে আম্মু এগুলোকে এ টবে বসিয়ে দেবে। তো হলুদ তো তুলে নিয়েছি, সেই টবগুলো তো মাটির তৈরি করে রেখেছিলাম আগেই, তোমাদের আগের ভিডিওতে বললাম। তো সেই পাত্রগুলোই আজকে পেঁয়াজের চারাগুলো বসিয়ে দেওয়া হবে। আর আজকে আম্মু বলছিল দেখ লাউ গাছ বসিয়েছিলাম, সেই লাউ গাছে দেখো একটু একটু ছোট ছোট লাউ গাছ, সেই লাউ গাছ এখনো বাড়েনি তাই না, এত ভালো জাত যে এই লাউ গাছে এখনই ছোট ছোট লাউ চলে এসছে। আমার কাছে এত আনন্দ হচ্ছিল কি বলবো। আম্মু বলছে দেখ ওই নিচের দিকে আছে, ওই দেখো সেই দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে লাউ। আমার মনে হচ্ছে এটা লম্বা লাউ হবে। এখানে এসেছে, তারপর আরো একটা কোথাও যা বলছিল এই তো, হ্যাঁ সেই, এই যে এখানে একটা লাউ এসেছে। ভীষণ আনন্দ হচ্ছিল যে ছোট গাছে লাউ চলে এসেছে, খুব ভালো লাগছিল। এই ভিডিওটা কিন্তু এখনকার না, বেশ কিছুদিন আগের ভিডিও।
রসুন গাছ তুলে।
তো আমাদের আম গাছের টবের মধ্যে এই লঙ্কা চারাটা হয়েছিল, তাই আম্মু বলছে যেগুলো হলুদ তুলেছিস তার মধ্যে মধ্যে দেই, যদি লঙ্কা হয়। আম গাছের ভিতরে তো লঙ্কা হবে না, ওই জন্য আম গাছের ড্রাগনের ভিতরে ওই সবজির পচাটা দেই, তো দানা পড়ে সেখান থেকেই চারা হয়েছে। তাই এখন এই টবে বসিয়ে দিচ্ছে আম্মু। আম্মু তো দুটো মতো লঙ্কা গাছ বসিয়ে নিয়েছে। নেওয়ার পরে আম্মু আমাকে বলছিল লঙ্কা গাছ যেহেতু বসানো হয়ে গেছে তো পেঁয়াজের চারাগুলো নিয়ে আসার জন্য, তো আমি নিয়ে আসছিলাম। আম্মু পেঁয়াজের চারাগুলো বসিয়ে নিচ্ছে। তো একটা তো বসিয়ে নিয়েছে, তারপর বেশ কয়েকটা পরপর বসিয়ে নিচ্ছে। তো পেঁয়াজ গাছগুলো বসানো হয়ে গেছে, তারপর আম্মু ভালো করে মাটি দিয়ে নিচ্ছিল গোড়ায়। একটা টবে তো হয়ে গেছে, তারপর আর একটা গামলায়ও বসিয়ে নিচ্ছে আম্মু। তো দেখো আম্মু এক এক করে হচ্ছে পেঁয়াজের চারাগুলো বসিয়ে নিয়েছে। বসিয়ে নিতে নিতে একদম সন্ধ্যা হয়ে গেছে। তা আম্মু বলছিল দেখ আজকে দেরি হয়ে গেল, কতবার বললাম একটু আগে আগে আসি, আজকে দেরি হয়ে গেছে, তো তারপর সবগুলো বসিয়ে যেতে হবে। সন্ধ্যা হয়ে গেছে বলে নিচে চলে গেলে তো হবে না, আর না হলে নষ্ট হয়ে যেতে পারে। এখন তারপর চারাগুলো বসিয়ে নিয়ে আমি আর আম্মু নিচে সন্ধ্যাবেলা নিচে এসে ভাবছিলাম কি বানানো যায় আর কি বা খাওয়া যায়। তো বাড়িতে যেহেতু গাজর বাঁধাকপি ছিল, তাই আমি ভাবলাম যে আজকে চাউমিন বানিয়ে ফেলি। তো দেখো আমি এটা ভালো করে ভেজে নিয়েছি। নেওয়ার পরে ওইদিকে আমি চাউমিন সিদ্ধ করতে দিয়েছিলাম, আর এই যে চাউমিনের মশলাটাও দিয়ে নিয়েছি। মশলাটা দিয়ে আবারও একটু নেড়ে নেবো। তো দেখো ভালো করে মশলাটা দিয়ে আবারও ভেজে নিচ্ছি। তো চাউমিন সিদ্ধ হয়ে গেছে, ওইগুলো আমি ঝুড়িতে তুলে নিয়েছি। নিয়ে আমি অল্প অল্প চাউমিন দিয়ে নেবো আর নেড়ে নেবো। দেখো চাউমিন দিয়ে নিয়েছি, এবার আমি নেড়ে নিচ্ছি। একসাথে আমি মিক্স করতে পারি না, যদি অল্প অল্প করে দিয়ে হচ্ছে মিক্সড করে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি, তাতে আমার সুবিধাই হয়। তারপর দেখো আমি ভেজে নিচ্ছিলাম। চাউমিনটা যত ভাজবে ততই বেশি ভালো হবে। তা তারপর পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি ঘরে নিয়ে যাচ্ছিলাম। চাউমিন তো হয়ে গেছে, তারপর আমি রেখে গেলাম। রেখে এবার আর আম্মু তুলে দিচ্ছিল প্লেটে চাউমিন। আর এই ঠান্ডার সময় না চাউমিনটা খেতে বেশ ভালো লাগে, গরম গরম চাউমিন। তা আম্মু চাউমিন ঢেলে নিচ্ছিল। আজকে রাত্রেবেলা আমরা সবাই ঠিক করেছি যে চাউমিনটাই খাবো, রাত্রেবেলা ডিনারটাই করব চাউমিন দিয়ে। আমি কিন্তু চাউমিন খেতে বসে গেছি, দেখো ঘুরিয়ে ঘুরিয়ে এক বাইট নিলাম, খুব ভালো হয়েছিল চাউমিনটা। আমার কাছে না বাইরে কেনার থেকে বাড়িতে অল্প তেল মশলায় বানানোই বেশি ভালো লাগে। মাঝে মাঝে বাইরের খেতে ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে মনে হয়। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। নেক্সট ভিডিও দেখা হবে।